বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নেতাদের শিক্ষাগত যোগ্যতা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। প্রথমে আসি জামায়াত ইসলামীর কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুল ইসলাম সম্পর্কে। ডক্টর শফিকুল ইসলাম 1974 সালে মৌলভীবাজার জেলার বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং 1976 সালে সিলেটের মুরারিচাঁদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি সিলেট মেডিকেল কলেজে ভর্তি হয়ে 1983 সালে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। তিনি 1905 সালে সিলেটের সিলেট ওমেন্স মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন, যা নারীদের জন্য একটি বেসরকারি মেডিকেল কলেজ। 2006 সালে তিনি সিলেট ওমেন্স মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করেন, যা 625 শয্যা বিশিষ্ট একটি অত্যাধুনিক হসপিটাল। এই হাসপাতালটি বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতি ও সহাবস্থানের একটি মডেল হিসেবে বিবেচিত। হাসপাতালটিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বীর প্রায় 1450 জন কর্মী কাজ করছেন। এর মধ্যে প্রায় 250 জন ভিন্ন ধর্মাবলম্বী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একজন মেধাবী শিক্ষাবিদ ও গবেষক। তিনি প্রাথমিক শিক্ষা জীবনে ট্যালেন্টফুল বৃত্তি, দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে কৃতিত্ব অর্জন করেন। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবনে জাতীয় পর্যায়ে বিতর্ক, বক্তৃতা এবং কোরআন তেলাওয়াতে পুরস্কার লাভ করেন এবং প্রধানমন্ত্রীর স্বর্ণপদকে ভূষিত হন। একজন ভাষাবিদ ও সংগঠক হিসেবে তার শিক্ষাগত ও বৌদ্ধিক অর্জন আজকের তরুণ প্রজন্মের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার একজন অভিজ্ঞ রাজনীতিবিদ ও শিক্ষাবিদ। তিনি খুলনা ৫ আসন থেকে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। রাজনৈতিক জীবনের শুরুতে তিনি 1974 সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে রাজনীতিতে যুক্ত হন এবং 1977 সালে ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। পেশাগত জীবনে তিনি খুলনার ইসলামিয়া কলেজে 2 বছর লেকচারার হিসেবে কর্মরত ছিলেন। পরে স্থানীয় সাংবাদিকতায় সক্রিয় হয়ে ওঠেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক ডক্টর আবু তাহের একজন বিশিষ্ট কোলোরেক্টাল সার্জন। তিনি 1994 সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর সাধারণ শল্য চিকিৎসায় এমএস সম্পন্ন করেন। আন্তর্জাতিক পর্যায়ে তার বিশিষ্টতা প্রমাণিত হয় এফআরসিএস, এফএসিএস, এফআইএসসিপি এবং এফএএসসিআরএস ডিগ্রি অর্জনের মাধ্যমে। তিনি বিশেষজ্ঞ হিসেবে কাজ করেন আপার এবং লোয়ার জিআইটি এন্ডোস্কোপি এবং কোলোরেক্টাল সার্জারিতে।
বর্তমানে তিনি শেখ মুজিব মেডিকেল কলেজের কলেকট্রাল সার্জারির অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। শিক্ষাগত ও পেশাগত দিক থেকে তার এই কৃতিত্ব জামায়াত ইসলামীতে তার গুরুত্বপূর্ণ অবস্থানের প্রতিফলন। জামায়াত ইসলামীর আইন অঙ্গনের পরিচিত মুখ advocate Shishir Monir, advocate Ehsanul Mahbub Zobayer, advocate Motiur Rahman Akand, advocate Mozazzem Hossain Helal. Jamaat ইসলামের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান একজন বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও চিন্তাবিদ। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন বই লেখনির মাধ্যমে তিনি তরুণ সমাজকে ইসলামের আলোয় আলোকিত করার জন্য দীর্ঘ সময় ধরে কাজ করে যাচ্ছেন। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ৫ জন সদস্যদের মধ্যে ৩ জন রয়েছে অধ্যক্ষ। অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, অধ্যক্ষ আব্দুর রব, অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন জামায়াত ইসলামের পরীক্ষিত রাজনীতিবিদ। ২০২৫ সালে পরবর্তী সংসদ সদস্য নির্বাচনের জন্য জামায়াত ইসলাম ইতিমধ্যেই তাদের প্রার্থীদের ঘোষণা করেছেন। তারা ইতিমধ্যেই ২৭৯টি আসনে তাদের প্রার্থিতা কে করবে সেটা নিশ্চিত করেছেন। এর মধ্যে অ্যাডভোকেট ২৮ জন, ডক্টরেট ডিগ্রিধারী ১৩ জন, অধ্যক্ষ রয়েছে ২৪ জন, অধ্যাপক ৪০ জন, মাওলানা ৫৮ জন, ডাক্তার ১১ জন। এছাড়াও জামায়াত ইসলামের রয়েছে শত শত অ্যাডভোকেট, আইনজীবী, ডাক্তার, অধ্যাপক, অধ্যক্ষ, ডক্টরেট ডিগ্রিপ্রাপ্ত নেতৃত্ব। জামায়াত ইসলাম নিঃসন্দেহে বাংলাদেশের সবথেকে শিক্ষিত রাজনৈতিক দল। ভবিষ্যতের রাজনীতিতে জামায়াত ইসলাম অত্যন্ত শক্তিশালী অবস্থান তৈরি করে বাংলাদেশের নেতৃত্ব দিবে বলে ধারণা করেন দেশের বিশিষ্ট বুদ্ধিজীবী মহল এবং ইসলাম সচেতন ব্যক্তিবর্গ।